আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ইনডেক্স আলোচনা, চৌত্রিশ পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করলো আজকে। আপনারা যারা নতুন বিনিয়োগকারী আছেন তারা আমার লেখা একটা বই আছে, হার্ড কপি তৈরি হয়ে গেছে, আপনারা চাইলে আপনাদের ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, এই জন্য একটা ফি দিতে হবে। আর সফট কপি যারা হোয়াটসঅ্যাপে নিতে চান, দু আসলে দুই ধরনের ফি নির্ধারণ করা আছে এখানে। মূল্য হার্ড কপির জন্য একটু বেশি আর সফট কপির জন্য একটু কম। তো যারা নতুন বিনিয়োগকারী তাদের এখানে তারা অনেক উপকৃত হবেন। এই বইটাতে যে বিষয়টা আছে সেটা হচ্ছে টোটাল মার্কেট সিনারিও নিয়ে কথা। এখানে ইন্ডিভিজুয়াল আপনি ক্যান্ডেল কেমন হবে, কোন দিকে কোনটা যাবে, আপনি কি করবেন, এগুলো আছে কয়েকটা। কিন্তু বইয়ের যে লেখাগুলো এগুলো হচ্ছে টোটাল মার্কেট যখন অনেক উপরে চলে যাবে তখন আপনার কি করা উচিত, যখন মার্কেট অনেক ডাউনে থাকবে তখন আপনার কি করা উচিত, কী ধরনের স্টকে থাকা উচিত, একদম ট্রেডারের চিন্তাভাবনাগুলো কেমন হতে হবে, সব কিছুই আছে। আপনার চিন্তাভাবনার কিছুটা হলেও পরিবর্তন হতে পারে। তো ইনডেক্স আলোচনা যদি বলি, ছত্রিশ পয়েন্টের মধ্যে ইনডেক্স প্লাস, ছয়শো চুয়াত্তর কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স দুইশো উনিশটা, ডিক্লাইন একশো একটা, আনচেঞ্জ চুয়াত্তরটা। এখানে দেখেন গতকালকে বা গত পরশু আমি যদি বলি, এখানে আপনার ছয় পয়েন্টের মতো প্লাস হয়ে গত পরশু, গতকালকেই তো ছয় পয়েন্টের মতো প্লাস হয়ে সাতশো ছয় কোটি টাকার লেনদেন হলো গতকালকে। আর ডিক্লাইন ছিল একশো পঁচানব্বইটা, অ্যাডভান্স একশো তেরোটা। অথচ আজকে চৌত্রিশ পয়েন্ট প্লাস, লেনদেন কম ছয়শো চুয়াত্তর কোটি গতকালকের থেকে, কিন্তু অ্যাডভান্স দেখে রাখছে দুশো উনিশটা। এগুলো হচ্ছে মার্কেট মেকারদের কাজ, তারা এইভাবে মার্কেটে থাকে, মার্কেটের মধ্যে তারা এইভাবেই থাকে, এইভাবে আচরণ করে। এর মধ্যে থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব প্রফিট করা যায়, অবশ্যই ভালো স্টক, ততটুকু করে নেবেন। কারণ এটা এটা যে ঠিক না, এটা আপনি হিস্টোগ্রামের বার দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, টপে যদি আমি বলি, টপে Crown Cement, United Commercial Bank, Metro Spinning. গতকালকে আমি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক নিয়ে ভিডিও দিয়েছিলাম ওয়াচ লিস্টে গতকালকের, তো আজকে হল্টেড। এরকম আরও একটা ব্যাংক সেক্টরের আর একটা স্টক এভাবে চুপচাপ বসে আছে, কিন্তু যে কোনো মুহূর্তে সে একেবারে পজিটিভ রোল প্লে করার জন্য প্রস্তুত, ঠিক ইউসিবি ব্যাংকের মতোই যে কোনো মুহূর্তে। হ্যাঁ, এটা সাথে পাঁচ দিন লাগতে পারে বা সাত দিন দশ দিন লাগতে পারে, সেটা হতে পারে, কিন্তু সে প্রস্তুত। তো যারা ইউসিবি ব্যাংকে গতকালকে আমি বলার পর যারা আজকে পজিটিভভাবে চিন্তা করছেন তারা অবশ্যই ভালো জায়গায় অবস্থান করতেছেন এই মুহূর্তে। ইসলামী ব্যাংকটাও সেম ভালো জায়গায় আছে।
লুজারে যদি বলি, People Leasings, Far East Finance, Midas Finance. আসলে ফাইন্যান্স সেক্টরটা শেষ মোটামুটি। ফাইন্যান্স সেক্টর শেষ বলতে দুর্বল ফাইন্যান্সের যে সেক্টর কোম্পানিগুলো আছে, দুর্বল কোম্পানিগুলো যেগুলো অবসায়ন করা হবে বা এরকম নিউজ টিউজ আছে, এগুলো এই চ্যাপ্টার শেষ ক্লোজ করে দিচ্ছে। এই জাঙ্ক শেয়ার কিনলে কি হয়, দুর্বল শেয়ার কিনলে যে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির জন্য যে মুখোমুখি হতে হয়, ফাইন্যান্সের এই স্টকগুলো হচ্ছে তার অন্যতম একটা উদাহরণ। এর বাইরে আমি একটা স্টকের চার্ট দেখাবো আপনাদেরকে ভিডিও শেষে, আপনারা দেখবেন যে ট্রেড করতে গেলে কি ভয়ঙ্করভাবে মানে আপনাকে আপনারা আপনারা ধ্বংস হয়ে যেতে পারেন। ভ্যালুতে হচ্ছে Lovello, Robi, Summit Alliance Port, Khan Brothers, Midland Bank. Midland Bank নিয়ে আমি গ্রুপে যারা ছিলেন গত মাসে, আজকে নাই, এখন যারা আছেন তারা তো আসেনি, কিন্তু গত মাসে যারা ছিলেন আপনাদেরকে আমি এই স্টকটা দিয়েছিলাম। তো সেটা আজকে, গতকালকে এবং আজকে খুবই পজিটিভভাবে আগাচ্ছে। আপনারা যদি যারা শুনতেছেন, যদি আগে যারা গ্রুপে ছিলেন তারা এই স্টকটা থেকে অবশ্যই আপনি খুব দ্রুত পজিটিভ কিছু পেয়ে যা গেছেন অলরেডি, এটুকু বলবো, আর কিছু না। আপনারা কি মানে আমি মনে করি এখান থেকে পজিটিভ কিছু নিয়ে নেওয়া উচিত এই মুহূর্তে। ভলিউম হচ্ছে U C B bank, N C C bank, Dhaka bank, Robi. Volume আস্তে আস্তে কিন্তু ব্যাংক আসতেছে কিন্তু আবার, এটুকু মাথায় রাখবেন। সব সেক্টরের প্রাইস বাড়ছে, শুধু ব্যাংক সেক্টর বসে আছে। হ্যাঁ, ব্যাংক সেক্টরের প্রাইস বাড়তে একটু টাকার, মার্কেট মেকারদের টাকা লাগে একটু বেশি, কিন্তু বাড়ে। আর পুঁজিবাজারের তালিকাভুক্ত যতগুলো সেক্টর আছে, সবচেয়ে নিরাপদ সেক্টর হচ্ছে ব্যাংক সেক্টর। আর ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের কয়েকটা স্টক আছে, এটুকুই। ট্রেডে যদি বলি, লাভেলো, সোনালী পেপার, বিশেষারি। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Islami bank five point nine six, Walton five point seven three, U C B United Commercial Bank four point double two আর Crown Cement one point nine three six. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Beximco Pharma one point six eight, BRAC Bank one point zero eight, Robi point seven one আর Exim bank point double six. আমি এক্সিম ব্যাংক নিয়ে কথা বলতে চাচ্ছি, মানে একজন ট্রেডার কত ভয়ঙ্করভাবে ধ্বংস হয়ে যেতে পারে, সেটা এক্সিম ব্যাংকের উদাহরণ নিয়ে আসলেই আপনারা বুঝতে পারবেন। আজকের মোটামুটি ইন্ডেক্সের অবস্থা ভলিউম কম। টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি, ভলিউম কিন্তু ভালো না, ভলিউমের ধারাবাহিকতা নাই, এটা হচ্ছে সবচেয়ে খারাপ দিক। ভলিউম বাড়তে হবে, হ্যাঁ বাড়বে, একটু ওয়েট করুন, অবশ্যই বাড়বে। চোদ্দোশো কোটি টাকা থেকে ভলিউম এখন আবার ছয়শো কোটি টাকা চলে আসছে। আর নিচে, খুব নিচে আসার সম্ভাবনা আমি মনে করি না ভলিউম আর মানে এত কমে যাবে, আর আর কমার সুযোগ আমি দেখি না। এখান থেকে হয়তো পজিটিভ ভলিউম আসতে পারে। আর ইন্ডেক্সের এখানে আমি যদি দেখি তাহলে একটা সাপোর্ট এখানে নেওয়ার চেষ্টা করতেছে, এখান থেকে হয়তো পজিটিভ কিছু হতে পারে, আর একটু পজিটিভ ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে। আমাদের এখানে আরেকটা বিষয়, আমাদের ট্রেডারদের মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো, সেটা হচ্ছে যে শেয়ারের দাম কমুক সমস্যা নাই, ইন্ডেক্স পজিটিভ থাকলেই খুশি। আপনি তো ইন্ডেক্সে বা এই যে ছয়শো চুয়াত্তর কোটি এখানে আপনি ইনভেস্ট করেন নাই, ইন্ডেক্স ছয়ত্রিশ পয়েন্ট পাঁচ হয়েছে, এখানে তো আমরা ইনভেস্ট করি নাই, আমরা ইনভেস্ট করছি একটা নির্দিষ্ট স্টকে। ইন্ডেক্স পজিটিভ থাকলো না নেগেটিভ থাকলো এটা তো আমার দেখার দরকার নাই। আমি যে স্টকে এন্ট্রি নিয়েছি তার পজিশন কি, তার অবস্থান কি, সে কী আচরণ করতেছে, এটা আমাকে দেখতে হবে, এই অনুযায়ী আমাকে চলতে হবে। আর ট্রেডিং স্টকে যত আপনি যতই ট্রেড করেন না কেন, একটা ট্রেডিং স্টক আপনাকে দেড় থেকে দুই মাস বসে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। দশ দিন পনেরো দিনে বা মানে এক সপ্তাহ দুই সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আপনি প্রফিট টেক করবেন, এটা এখন আর নাই, এটা হবে না। এখন মার্কেট থেকে এখন প্রফিট করা আরও অনেক বেশি কঠিন হয়ে গেছে। এখন মার্কেট একটা স্টক একদিন বাড়ে তো পরের দিন আবার কারেকশানে চলে যায়। তো সুতরাং এই বিষয়টা আপনারা সাবধানতা অবলম্বন করুন। এখন মার্কেটে প্রফিট করা খুবই কঠিন। তো একটা স্টকে কিনে আপনাকে অ্যান্টি নিয়ে আপনাকে দীর্ঘ সময় বসে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে, তারপরে এবং যুক্তিসঙ্গত প্রাইজে কিনতে হবে। আপনার মনে চাইলে টপে গিয়ে আপনি ওই যে IT সেক্টরে কয়েকটা স্টক আছে ওখানে গিয়ে কিনলেন, সেটা হবে না। আপনাকে নিচে কিনতে হবে শেয়ার, নিচে কিনে বসে থাকতে হবে। তারপর আপনি এক মাস দেড় মাস দুই মাসের মধ্যে আপনি হয়তো একটা সুযোগ পাবেন। আর বছরে বিশ থেকে তিরিশের মধ্যে আপনারা থাকবেন। এটা এই বিষয়গুলোই আমি বিনিয়োগকারীদেরকে বলার চেষ্টা করতেছি এবং আমি আর আমার বইতে লেখার চেষ্টা করছি। তো ট্রেডে যে বিষয়গুলো আছে, আজকে লাভ হলো সোনালি পেপার বিশেষারে, আপনারা একটু হিসেব করে নেবেন, তাহলে উত্তর পেয়ে যাবেন যে ট্রেডে শেয়ারগুলো কেন। আচ্ছা, ইন্ডেক্স এখানে সাপোর্ট নিয়ে এখান থেকে হয়তো পজিটিভ কিছু হতে পারে। এখন আমি মিনিট চার্ট নিয়ে একটু বলি। মিনিট চার্টটা পজিটিভ আমি বলবো আজকে। মিনিট চার্টটা খুবই পজিটিভ, সেটা বারবারই উপরে যাওয়ার চেষ্টা করছে এবং তার ভলিউম যদি আমি দেখি শেষ দিকে ভলিউমগুলো নেগেটিভ করলো, অ্যাডজাস্টমেন্টে তো সবসময় নেগেটিভ করে। আপনারা এই যে সকাল দিকে দেখেন অনেকগুলা কিন্তু পজিটিভ ভলিউম করছে, যদিও এখানে গিয়ে নেগেটিভ একটা সেল ছিল যার কারণে এখানে পড়ে গেছে। এই দুটো এই দুটো উপর উঠছে রে, এরা যে কোনো একটা গ্রুপ এখান থেকে আস্তে আস্তে টেনে তুলছে, আস্তে আস্তে এখানে উঠছে। এখানে যখনই সেল দিছে, সেল দেওয়ার সাথে ইন্ডেক্সটা এখানে পড়ে গেছে, কিন্তু আবার বাই হওয়ার সাথে সাথে উপরে উঠে গেছে। তো যাক, মোটামুটি মিনিট চার্টটা পজিটিভ আছে, এটা অবশ্যই ভালো দিক। এখন আমি একটা স্টক নিয়ে বলি, এই আপনারা যারা ট্রেড করতেছেন তাদের জন্য এটা খুবই একটা নিউজ হতে পারে। সেটা হচ্ছে, এটা হচ্ছে এক্সিম ব্যাংক। দেখেন এক্সিম ব্যাংকটা এগারো টাকা থেকে এখন ষাট টাকা।
গত দেড় বছরে পুঁজিবাজারে তালিকাভুক্ত যতগুলো কোম্পানি আছে এভাবে পড়ছে নব্বই পার্সেন্ট, নব্বই না পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট শেয়ারের চার্ট আপনারা এইভাবে দেখবেন। তো ট্রেডিং স্টক কিনে মানে কিভাবে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ধ্বংস হতে পারে, এক্সিম ব্যাংক হচ্ছে তার একটা উদাহরণ, ভয়ঙ্কর একটা উদাহরণ। এক্সিম ব্যাংক কিন্তু অত খারাপ, হ্যাঁ তার হয়তো ইপিএস টিপিএস এখন খারাপ আসতেছে, নেট অপারেটিংও খারাপ আসতেছে, কিন্তু এক্সিম ব্যাংক কিন্তু অত খারাপ সে ব্যাংক না। এক ভাই গতকালকে বা গত পরশু ফোন দিয়েছিলেন যে ভাই নিচে নামছিল কিনছিলাম, উনি কিনছে ছয় টাকায় এখানে এই রেঞ্জে। কারণ এই দেখেন ওনাকে সাপোর্ট, মানে ট্রেডিং স্টকে যে কোনো সাপোর্ট হয় না, দেখেন মানে এখানে এখানে মার্কেট মেকাররা কী করছে, এখানে একটা সাপোর্ট করছে তারা, এই জায়গায় একটা সাপোর্ট করে ধরাই দিয়েছে, ধরাই দিয়ে নিচে ফেলাইছে, এখানে একটা সাপোর্ট দিয়ে এখান থেকে ফালাইছে, আবার এখানে একটা সাপোর্ট করে এখান থেকে ফালাইছে, এখানে একটা সাপোর্ট করে উঠেছে, আবার এখানে আসার অনেকে কিনছে তারপর নিচে ফালাই দিয়েছে। ট্রেডিং স্টকের এগুলো হয়। হুম এখন এখানে চারশো কোম্পানি আছে পুঁজিবাজারে তালিকাভুক্ত, আমি তো আগেই বলছি IT সেক্টরের দু তিনটা কোম্পানি, ফুডের একটা দুটা কোম্পানি, আট দশটা কোম্পানিকে টেনে তুলবে। এখন এরপরে আবার কিছু স্টক পঞ্চাশ ষাটটাকে টেনে তুলবে। আপনারা ভাববেন যে ওই স্টকগুলো এদের মতো শুধু বাড়বে, তখন আপনারা নেবেন বিশ তিরিশ পার্সেন্ট উপরে গিয়ে নেবেন এন্ট্রি, এগুলোকে আস্তে করে নিচে ফেলাই দিবে। ওই IT সেক্টরের সাত আটটাতে বড় বিনিয়োগকারীরা লস করবে, কিন্তু এখান থেকে পঞ্চাশটা থেকে তারা আবার ওইখানে যদি তারা দশ কোটি টাকা লস করে, এখান থেকে পঞ্চাশ কোটি টাকা প্রফিট করে তারা চলে যাবে। তো ব্যালেন্স মানে চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি থেকে দশ কোটি বাদ দিলে কত থাকে? চল্লিশ কোটি। চল্লিশ কোটি আমার আর আপনার টাকা। এটা সব সময় চলে। আপ ট্রেন্ডে এটা মার্কেটের ইন্ডেক্সের আপ ট্রেন্ডে এটা আরও বেশি চলে। ডাউন ট্রেন্ডে তো সবাই মানে পড়তেছে, এখানে কারো কোনো কিছু থাকে না। কিন্তু যখন ইন্ডেক্স আপ ট্রেন্ডে থাকে তখন মার্কেট মেকার যারা, তারা সবচেয়ে বেশি প্রফিট করে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা তারা সবচেয়ে বেশি মেরে দেয়। এটা মাথায় রাখবেন আপনারা। তো সুতরাং টপে গিয়ে শেয়ার কেনার চিন্তা ভাবনা না করাই ভালো। সব শেয়ার তো IT সেক্টরের দুইটা তিনটা শেয়ারের মতো আর ফুডের দুই একটা শেয়ার বা textile এর দুই একটা শেয়ারের মতো ঘুরে যাবে না। চারশো কোম্পানির মধ্যে আট দশটা অ্যাবনর্মাল আচরণ করবে, বাবা মায়ের আট দশটা ছেলের মধ্যে দুই একটা অ্যাবনর্মাল আচরণ করে, এটা স্বাভাবিক। ওর পিছনে এর মানে যে সবগুলো ওইভাবে যাবে এটা মনে হয়। এই যে এক্সিম ব্যাংক, একটা ধারণা, দুইটা ধারণা ক্ষুদ্র বিনিয়োগকারীদের ভুল। একটা হচ্ছে যে আর কত পড়বে, যে কোম্পানি ডিভিডেন্ড দেয় না তার কোনো প্রাইজই হয় না। আর কত পড়বে মানে কত পড়ার কিছুই নেই। যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দেয় না তার কোনো প্রাইজই হয় না। যে কোম্পানি এক পার্সেন্ট ডিভিডেন্ড দেয় তার শেয়ারের প্রাইস দুই টাকা হওয়ার কথা, কিন্তু আমাদের এখানে ডিভিডেন্ড ডিভিডেন্ড এক পার্সেন্ট ডিভিডেন্ড দিয়ে শেয়ারের প্রাইস দেড়শো টাকা আছে। এখন আপনি ওখানে সাপোর্ট জোন খুঁজতেছেন, আমরা সাপোর্ট জোন খুঁজতেছি, কোন যুক্তিতে খুঁজতেছি সেটা আমরাই ভালো জানি। এরপরে যখন পড়া আরম্ভ করে তখন কান্নাকাটি শুরু হয়ে যায়, তখন ডিএসসির দোষ, কমিশনের দোষ।
আপনি ভালো স্টকে, ডিভিডেন্ড বেজ স্টকে, আরেকটা বিষয়, ডিভিডেন্ড বেজ স্টক এবং জাং শেয়ার, প্রত্যেকটা শেয়ারের দাম কিন্তু মার্কেট মেকাররা বাড়ায়, মার্কেট মেকাররাই বাড়ায়। আপনি সবচেয়ে ভালো যে ব্যাংকটা তার প্রাইস যেমন মার্কেট মেকাররা বাড়ায়, পদ্মা মেঘনা যমুনা অয়েলের প্রাইস যেমন মার্কেট মেকাররা বাড়ায়, আর সবচেয়ে বাজে যে শেয়ারটা তার প্রাইসে মার্কেট মেকার। কিন্তু ভালো শেয়ারের দাম কেন বাড়ায় না? ভালো শেয়ারের দাম বেশি বাড়াইতে পারে না, কারণ এইখানে মালিক পক্ষের সাথে মার্কেট মেকারদের খুব বেশি যোগাযোগ থাকে না, কারণ এখানে স্বতন্ত্রতা থাকে, একটা ডিভিডেন্ডের একটা বিষয় থাকে, নিচে ফালাইতে গেলে ডিভিডেন্ড ধাক্কা দিয়ে শেয়ারটাকে উপরে টেনে নিয়ে যায় আবার। কিন্তু জাং শেয়ারের ক্ষেত্রে সব গ্রুপ এক, কি মালিক পক্ষ কি মার্কেট মেকার। অথচ আইন অনুযায়ী মালিক পক্ষের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে তারা ইপিএস দিবে, ডিভিডেন্ড দিবে, এটুকুই। আর মার্কেট মেকার যারা তারা আলাদা থাকবে, তারা মার্কেটকে সেকেন্ডারি মার্কেট আপ ডাউন করাবে, তারা প্রফিট করবে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা লস করবে, প্রফিট করবে, যেই করুক করুক করবে। কিন্তু জাং শেয়ারের ক্ষেত্রে যেটা হয়, সবাই একাকার হয়ে যায়, কি মালিক পক্ষ কি মার্কেট মেকার, সব গ্রুপ বেশিরভাগ ক্ষেত্রে একাকার হয়ে যায়। তারা পুঁজিবাজারে লিস্টেড হয়, কিছু কিছু কোম্পানি পুঁজিবাজারে লিস্টেড হয়েছে, তারা উৎপাদনও নাই, কিছুতে নাই, সব কিছু তাদের অপারেশন সমস্ত কিছু বন্ধ মালিক পক্ষের। তারা শেয়ার তাদের কোম্পানিকে লিস্টেড করে শেয়ার ব্যবসা করতেছে এখন। ক্ষুদ্র বিনিয়োগের টাকা মেরে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা মেরে দেওয়ার জন্য তারা মানে কোম্পানি খুলছে, উৎপাদনে নাই, এখান দিয়ে ব্যবসা করতেছে শেয়ার ব্যবসা, ওই মূল ব্যবসা বাদ। দেখা গেছে textile এর একটা কোম্পানি, সে এখন আর কর্মচারীও নাই, অফিসও নাই, কোনো কিছু নাই, কিন্তু এখানে লিস্টেড আছে, মালিক পক্ষ মিলে মার্কেট মেকাররা মিলে মোটামুটি ওটাকে এখান থেকে ব্যবসা করতেছে। আর এখানে গিয়ে আমরা আমাদের মতো কিছু লোক আমরা গিয়ে এখানে এন্ট্রি নিয়ে আবার আমরা খুব নিজেকে পণ্ডিত মনে করি। এগুলো থেকে দূরে থাকবেন আশা করি, আমরা সবসময় দূরে থাকবো এগুলো থেকে, আমি সহ। আর জাং শেয়ার এন্ট্রি নিলে এই এক্সিম ব্যাংক একটা উদাহরণ, এইভাবে আপনি পাঁচটাতে এন্ট্রি নেবেন, দুইটাতে হয়তো প্রফিট করবেন ওই IT ফুডের মতো, আর পাঁচটাতে লস করবেন। এই যে এত উত্থান হলে কত কয়েকদিনে অনেক বেশি বাড়ছে শেয়ার, ক্ষুদ্র বিনিয়োগকারীরা ঠিকই লস করছে, একশো জনের মধ্যে নব্বই জন লস করছে এই ট্রেডিং স্টক এন্ট্রি নেওয়ার পরেও। পথ মানে সবচেয়ে টপ টপ ট্রেডিং এসে যেগুলো একটানা বাড়ছে, ওখানে এন্ট্রি নেওয়ার পরেও তারা লস করছে। কীভাবে করছে? তারা কি জানে IT সেক্টরের একটা শেয়ার চল্লিশ টাকা থেকে একশো বিশ টাকা যাবে? জানে না তো। জানে কি? জানে না। তারা হঠাৎ করে মানে তিরিশ চল্লিশ পার্সেন্ট বাড়ছে আর ভয় পাই গেছে, ভয় পাই দিছে সেল। এরপর নিচে যে শেয়ারটা যখন দশ পনেরো বিশ পার্সেন্ট বাড়ছে উপরের দিকে, মনে করছে এটাও ওর মতো যাবে, দিছে নিচে এন্ট্রি, ওখানে তিরিশ পার্সেন্ট লাভ করছে, এখান দিয়ে নিচের দিকে পড়ে আবার বিশ পার্সেন্ট কমে গেছে, ফলাফল জিরো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর যারা বইটা সংগ্রহ রাখতে চান সংগ্রহ রাখতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। ভালো কথা, ফেসবুক পেজে যারা আছেন আপনারা নাম্বার খুঁজতেছেন আমার, আপনারা ফেসবুক পেজের টপে গেলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন।
ফেসবুক, আমার ফেসবুক পেজে ঢুকতে হবে, ঢুকে উপরে গেলে আপনার ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে চলে যাবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।